আলু দিয়ে খাসির মাংস লাল ঝোল মানে বাঙালির কাছে অন্যরকম এক ভালোবাসা। ছুটির দিন বা রবিবারের দুপুরে এইরকম একটা রেসিপি যদি ভাতের উপর থাকে, ভাত খাওয়া জাস্ট জমে যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব mutton curry. খাসির মাংস একবার এইভাবে রান্না করে দেখো, যেমন টেস্টি হবে সেই রকম দেখতে লোভনীয়।
আর
এইভাবে যদি কাউকে বানিয়ে খাওয়ানো হয় সে তো প্রশংসাই পঞ্চমুখ হয়ে যাবে। আজকে রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম খাসির মাংস নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো খাসির মাংস রান্না করার আগে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু নুন। তো নুনটা এখানে একদম অল্প অ্যাড করবে। আর দিচ্ছি অল্প মানে হাফ চামচের কম হলুদ গুঁড়ো, হাফ চামচের কম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা থাকলে অ্যাড করবে, খুব সুন্দর কালার আসবে। আর দিলাম হাফ চামচ মতো আদা রসুন বাটা আর দুই থেকে তিন চামচ মতো টক দই। একদম পারফেক্ট mutton curry তৈরি করার জন্য অবশ্যই টক দই লাগবে। এখন আমি সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি, খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যাবে। অন্যদিকে চুলোর মধ্যে একটা কড়াইয়ে তেল নিয়েছি। এখানে আমি যতটা মাংস নিয়েছি সেই হিসাবে তেলটা নিয়েছি, আর সর্ষে তেল দিয়ে রান্নাটা করব। এবার নিয়েছি আলু। এখানে নিজেদের প্রয়োজন বুঝে আলুটা অ্যাড করবে। মাটন কারিতে যতটা আলু প্রয়োজন সেই হিসাবে আলুটা নিতে হবে। তো আলুগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি, আমি দুই টুকরো করে নিয়েছি। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আলুর মধ্যে দিলাম অল্প একটু নুন, আর দিলাম হলুদ গুঁড়ো, আর দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অবশ্যই এই পর্যায়ে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবে, যেটা মানে হাতের কাছে আছে সেই লঙ্কার গুঁড়োটা হলেই হবে। যখন আলুগুলোর মধ্যে এইরকম কালার চলে আসবে, তেল থেকে আলুগুলোকে তুলে নিতে হবে। বেশি আলু সেদ্ধ করে ফেললে হবে না। এবার চুলোর আঁচটা একদম কম রেখে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটি তেজপাতা আর এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার চুলোর আঁচটা লো রেখেই দশ সেকেন্ড সময় ধরে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে স্লাইস করে কেটে নিয়ে। আমি যতটুকু মাংস নিয়েছি সেই হিসাবে দুটি পেঁয়াজ লেগেছে। তো পেঁয়াজের কালার লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। মাংস পারফেক্ট কালার আসার জন্য পেঁয়াজের কালারটাও পারফেক্ট হওয়া দরকার। তো দেখতেই পাচ্ছ একদম লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো আদা রসুন বাটা। যেহেতু আগে ম্যারিনেট করার সময় আদা রসুন অ্যাড করেছি, তাই এখানে দেড় চামচ আদা রসুন বাটা অ্যাড করে আবার একটু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক চামচ নুন দিয়ে দিচ্ছি। যেহেতু ম্যারিনেট করার সময় আর আলু ভাজার সময় তেলের মধ্যেও নুন ছিল, তাই নুনটা অবশ্যই একটু বুঝে অ্যাড করতে হবে। দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এখানে ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ মতো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার মশলা যাতে পুড়ে না যায় তার জন্য দুই থেকে তিন চামচ মতো জল আমি মশলার মধ্যে অ্যাড করে দিয়েছি। এইভাবে অল্প একটু জল অ্যাড করেই মশলাটাকে এইভাবে একদম কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা খাসির মাংসটা মশলার মধ্যে অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেই পাত্রে খাসির মাংসটা ম্যারিনেট করে রাখা ছিল সেটা অল্প জল দিয়ে ধুয়ে সেই জলটাই আমি এখানে অ্যাড করেছি। এখানে তিন থেকে চার চামচ মতো জল আছে। এবার চুলোর আঁচটা মিডিয়াম টু হাই রেখে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় ধরে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম তেল ছেড়ে দিয়েছে। তো ঠিক এই রকম যখন হয়ে যাবে চুলোর আঁচটা মিডিয়াম করে রেখে আমি অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। এখানে দুটি ছোটো সাইজের টমেটোর কাঁচা লঙ্কা খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটাও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আবারও একটু সময় ধরে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এভাবে একটু কষিয়ে নিয়েছি। তারপর চুলোর আঁচটা মিডিয়াম টু হাই করে দিতে হবে আর ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। আর মাঝে মধ্যে একবার করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মাংস তলা থেকে লেগে না যায়। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তোমাদের আমি দশ মিনিট পর দেখাচ্ছি একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে আর মাংস সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে যতটা গ্রেভি রাখতে চাও সেই হিসাবে মাংসর মধ্যে জলটা অ্যাড করে দেবে। আমি দুই কাপ জল অ্যাড করেছি, তারপর খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নেব। যখন খুব ভালোভাবে ফুটে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু। তো একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি, এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে মাংস। এবার আলুটাকে দিয়ে দিতে হবে। এর আগে যদি আলুটা আমরা অ্যাড করি তাহলে মাংসর মধ্যে আলুটা একদমই দেখা যাবে না, সব আলু ভেঙে যাবে। তো অবশ্যই আলুটা শেষে অ্যাড করবে, তাহলে আলু একদম গোটা হয়ে থাকবে আর দেখেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার এর মধ্যে হাফ চামচ মতো মিট মশলা অ্যাড করে দিলাম, যেটা মাটন মশলা পাওয়া যায় বাজারে সেটাই, আর অল্প একটু গরম মশলা অ্যাড করেছি। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি আর চুলোর আঁচটা মিডিয়াম টু লো করে ঢাকা দিয়ে দিলাম। এভাবে পাঁচ মিনিট রেখে দেব। তারপর তোমাদের আমি দেখাচ্ছি একদম পারফেক্টভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, আলু একটাও ভেঙে যায়নি, সমস্ত আলু একদম গোটা হয়ে আছে আর মাংস একদম পারফেক্টভাবে রান্না হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। তো চুলো থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা হয়েছে, তারপর তোমাদের দেখাচ্ছি মাংসের কালারটা জাস্ট দেখো একদম পারফেক্ট হয়েছে আর সেই রকম প্রতিটা মাংস একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। মাটন কারি অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবে, সবাই তোমার প্রশংসা করবে। তো আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে এরকম কোনো হেভি টেস্টি সহজ রেসিপি নিয়ে।
এই।